আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন Shobi.com.bd থেকে নতুন আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি যে প্রোডাক্ট আপনার মাঝে রিভিউ করব, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। এটা হচ্ছে একটা শ্যাম্পু ছেলেদের জন্য, লেখাই আছে ক্লিয়ার ম্যান শ্যাম্পু। এটা ইউজ করার পরে মাথাটা এত ঠান্ডা হয়ে যায়, এটা আমি নিজে ইউজ করেছি, এটা আমার জন্য এনেছি। আর ভাবলাম যে আমার জন্য যেহেতু এনেছি আপনাদের মাঝে একটু রিভিউ করে দিই, সো এর জন্য রিভিউটা করা। এটা আমি আজকে ফার্স্ট ইউজ করেছি আনার পরে। ক্লিয়ার ম্যান শ্যাম্পু এটা দিলে ওই যে আগে তো বলেছি যে মাথাটা খুব ঠান্ডা হয়ে যায়, কারণ হচ্ছে কুল স্পট ম্যান মেন্থল, এই যে এখানে দিয়েই দিয়েছে যে মাথা কেন ঠান্ডা হবে। আর এটার কতটুকু থাকে, ছোট্ট একটা জিনিস এনেছি আমি অন টেস্ট করার জন্য। এটা নিট ওয়েট হচ্ছে 80 মিলি। এটাও আমাদের একটা দেশীয় পণ্য, আমাদের দেশে এটা তৈরি হয়, ম্যানুফ্যাকচার হয়। আর এইসব প্রোডাক্ট কেনার আগে আমি আগেই বলেছি এটার ডেট অবশ্যই দেখে কিনবেন, ম্যানুফ্যাকচার অ্যান্ড এক্সপায়ারি ডেটটা দেখে কিনবেন। সো এই হচ্ছে ডেট দেওয়া, ম্যানুফ্যাকচার হচ্ছে 14/6/25, এক্সপায়ারি হবে হচ্ছে 13/6/28, that's mean হচ্ছে 3 বছর। আর এটা সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 90 টাকা দেওয়া ছিল, বাট আমি এটাকে অফার প্রাইসে কিনেছি। ও, এটা রেগুলার প্রাইস হচ্ছে 120 টাকা, অফার প্রাইস হচ্ছে 90 টাকা। আমি অফার প্রাইসে কিনেছি 90 টাকা। আপনারাও নিতে পারেন, যেহেতু এটা এখন অফার চলছে। আর শ্যাম্পুটা হচ্ছে আমি যেহেতু ইউজ করেছি, আমি বলবো শ্যাম্পুটা খুবই খুবই ভালো। আর আমি যখন ইউজ করেছি, ইউজ করার পর চুলটা এত ঝরঝর হয়ে যায় আর মাথাটা এত আরাম লাগে, এত ঠান্ডা লাগে। আমি শ্যাম্পুটা দেওয়ার পর অনেকক্ষণ মাথায় রেখেছি এই কুল কুল ভাব দেখে। সো এটা সম্বন্ধে আর কিছু বলার নেই। আর হচ্ছে এইখানে টোটাল আপনার ডিসক্রিপশনটা বাংলায় দেখতে পারবেন, এটা কেন ইউজ করবেন, এটার ইউজ করলে এটার উপকারিতা কি, সবই এখানে দেওয়া আছে। আপনারা জাস্ট একটু কষ্ট করে কেনার আগে এই ডেসক্রিপশনটা একটু পড়ে নেবেন এবং এটা কিভাবে তৈরি হয়েছে, কি দিয়ে তৈরি হয়েছে, সব এখানে দেওয়া আছে। আমরা অবশ্যই জানি ক্লিয়ার কোম্পানিটা, ক্লিয়ার ম্যান শ্যাম্পু, এই কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি। সো এটার সম্বন্ধে আমার নতুন করে বলার কিছু নেই, আপনারা জাস্ট ডেসক্রিপশন দেখে কিনবেন। আর কেনার আগে অবশ্যই যেগুলো যেগুলো বলেছি সেগুলো দেখে কিনবেন। এটা আশেপাশে যে কোনো মুদি দোকানে, ডিপার্টমেন্ট স্টোরগুলিতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।